জীবনে একবার হলেও কল্পনা করি, যদি একটা ভাসমান শহরে ঘুরে বেড়াতে পারতাম। সামনে শুধু জলরাশি আর পেছনে রেখে যাই ব্যস্ত জীবনের সব কোলাহল। আজ আমরা জানব এক বিশাল ভাসমান রাজপ্রাসাদ SuperStar Gemini সম্পর্কে। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকবে। এই জাহাজ শুধু একটা যান নয়, এটা এক স্বপ্ন। 1992 সালে জার্মানির এক বিখ্যাত শিপইয়ার্ড মেয়ার ওয়ার্ফট এই জাহাজটি তৈরি করে। প্রথম নাম ছিল ড্রিমওয়ার্ড। পরে 2012 সালে এটি নতুন রূপ পায় এবং নতুন নাম হয় SuperStar Gemini. এটি পরিচালনা করে মালয়েশিয়া ভিত্তিক স্টার ক্রুজেস কোম্পানি। এটা শুধু একটা জাহাজ নয়, এক বিশাল ভ্রমণ অভিজ্ঞতা। 229 মিটার দৈর্ঘ্য, 28 মিটার প্রস্থ আর প্রায় 19,936 টন ওজনের এই জাহাজে রয়েছে একসাথে 1530 জন যাত্রী ও প্রায় 700 ক্রু সদস্য। থাকার সুবিধা, মনে করুন আপনি সমুদ্রে ভাসছেন আর একসাথে আছে swimming pool, cinema hall, bar, gym, restaurant আর থিয়েটার। এই জাহাজে রয়েছে 9টি রেস্টুরেন্ট ও বার, যেখানে আপনি পাবেন চাইনিজ, ইতালিয়ান, ইন্ডিয়ান, এমনকি হালাল খাবারও। শুধু খাবার না, এই জাহাজে আছে লাক্সারি কেবিন, স্যুট এবং বালকনি রুম। সন্ধ্যার সময় ডেকে বসে চা খেতে খেতে আপনি উপভোগ করতে পারেন সূর্যাস্তের অপূর্ব দৃশ্য। SuperStar Gemini র অন্যতম আকর্ষণ হচ্ছে এর বিনোদনের আয়োজন। জাহাজে প্রতি রাতে হয় লাইভ পারফরমেন্স, ম্যাজিক শো আর থিয়েটার। শিশুদের জন্য রয়েছে আলাদা গেম জোন, আর বড়দের জন্য নাইট ক্লাব, স্পা এবং ক্যাসিনো। এই জাহাজ সাধারণত এশিয়ার বিভিন্ন গন্তব্যে ঘোরে, যেমন সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম, এমনকি ভারত পর্যন্ত। তবে আপনি চাইলে ভাড়া করে নিতে পারেন পুরো জাহাজ, কর্পোরেট ইভেন্ট বা বিয়ের জন্য। SuperStar Gemini হলো একটা চলন্ত স্বপ্ন, যা আপনাকে নিয়ে যাবে সময় ও জলের ওপারে, যেখানে নেই দুঃখ, নেই ব্যস্ততা, আছে শুধু শান্তি, হাসি আর স্মৃতি। এটা শুধুই ভ্রমণ নয়, এক জীবনের অভিজ্ঞতা। আপনি কি কখনো সুপারস্টার জেমিনাইতে ভ্রমণ করেছেন, নাকি করতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না।
আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে আপনার মতামত জানান। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম আরো নতুন নতুন মজার মজার আর জ্ঞান ভিত্তিক ভিডিও পেতে হলে আপনাকে আমাদের সাথে থাকতে হবে। সাবস্ক্রাইব করুন Mind Magic ইউটিউব চ্যানেলটি, যেখানে আপনি পাবেন প্রাকৃতিক অপরাধ, রাজনীতি আর আন্তর্জাতিক বিষয়ভিত্তিক বিশ্লেষণ একসাথে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। দেখা হবে কোনো নতুন এক ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।